প্রথমে একটা কড়াইয়ের মধ্যে দুই লিটার দুধ দিয়ে হালকা গরম করে নিতে হবে। দুধটা গরম হয়ে গেলে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। পাতলা সুতির কাপড়ে ছানাটা ছেঁকে নিতে হবে। জল ঝরানো ছানাটাকে দুই তিনবার নর্মাল ওয়াটারে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। ওহো, আমি একটা কথা বলতেই ভুলে গেছি, আমি তিতলি। তোমরা যারা যারা এই ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও। বন্ধুদের পাশে দেখো। কড়াইয়ের মধ্যে হাফ লিটার জল দিয়ে তার মধ্যে দু কাপ চিনি দিয়ে অল্প নেড়ে চার পাঁচটা এলাচ দিয়ে চিনি শিরা বানিয়ে নিতে হবে। ছানার জলটা ঝরে গেলে কাপড় থেকে বের করে নিতে হবে। তার মধ্যে গুঁড়ো দুধ, চিনি, ঘি আর অল্প বেকিং সোডা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ছানাটা মাখা হয়ে গেলে ছোট ছোট বলের আকারে গোল করে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো গোলের আকারটা ছোট বড় করে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে ছানার বলগুলো দিয়ে দিতে হবে। গোল্ডেন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। চিনির শিরাটা ফুটে গেলে ছানার বলগুলো চিনির শিরার মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল ছানার রসবড়া।